হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিউয়ার্স, ঈদের কালেকশন চলে এসেছে, যার কারণে এখন অনেকে ঈদের কেনাকাটা শুরু করে দিয়েছেন। আমি আজকে যে শোরুমটাতে আছি সেটাতে হচ্ছিল আপনারা বিভিন্ন ধরনের রেডি থ্রি পিস পেয়ে যাবেন, একদম ওনাদের ফ্যাক্টরিতে নিজের মানে ডিজাইনে করা, খুবই সুন্দর, একটা থেকে একটা কিন্তু অসম্ভব সুন্দর। তো ওনাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো নুহা বুটিক্স, এটা হচ্ছিল ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স তিনে সাতান্ন নাম্বার দোকান, ঠিক আছে ভিউয়ার্স। আর এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করলে কিন্তু ঘরে বসে একদমই অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো চলুন প্রোডাক্ট দেখানো শুরু করি। ভিউয়ার্স, প্রথমে যেটা দিয়ে শুরু করছি একদম একটা লাইট কালার দিয়ে।
প্রত্যেকটা এগারোশো
এটা কিন্তু এখন অনেকে আপনি হচ্ছে সবাই ব্যবহার করতে পারবেন। এই কালারটা খুবই সুন্দর, নেক পোর্শনটা রাউন্ড শেপের মধ্যে হবে, এই ধরনের একদম প্রিন্টটা থাকবে, খুবই সুন্দর ব্লকের প্রিন্ট। এবং হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু খুবই সুন্দর, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পেয়ে যাচ্ছেন। সাথে কি থাকছে ভাইয়া? সাথে কিন্তু থাকছে সুন্দর একটা প্যান্ট। হ্যাঁ দেখেন, প্যান্টটার নিচে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ করা আছে, দেখেন এই দেখেছেন, এরকম প্যান্টে কাজ করা আছে। প্যান্টটা কিন্তু একদমই কটন, পিওর কটন, এবং সাথে কিন্তু একটা সুন্দর নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই কিউট। হ্যাঁ ভিউয়ার্স দেখেন, একদমই হচ্ছে হলো নামাজি দোপাট্টা, খুবই সুন্দর সুন্দর। এদিকে এখানে খুব সুন্দর করে এ দেওয়া আছে। দেন এই ওভারঅল লুকটা। দেন নেক্সট কালারটা দেখি ভিউয়ার্স, নেক্সট কালারটা দেখেন, একদমই নেভি ব্লু কালারের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু যথেষ্ট সুন্দর, আমার কাছে কিন্তু এই কালারটা এবং প্রিন্টটা খুবই সুন্দর লেগেছে। ভিউয়ার্স, এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা হচ্ছে হলো প্যান্ট, এই যে এটা প্যান্ট থাকতেছে, দেন এটার সাথে থাকতেছিল একটা দোপাট্টা, খুবই কিউট। নেক্সট কালারটা দেখি, ফেব্রিক্সটা হবে হলো স্ল্যাব কটনের মধ্যে, খুবই সুন্দর কালার, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু অসম্ভব সুন্দর। সাথে থাকছে একটা প্যান্ট এবং হচ্ছে হলো দোপাট্টা, ঠিক আছে। প্রত্যেকটা প্যান্টে কিন্তু খুব সুন্দর করে একটা নিচে কাজ করা থাকবে, দেন দোপাট্টাটাও কিন্তু খুব একদম নামাজি ওড়না থাকছে। আরেকটা কালার, এই কালারটাও কিন্তু যথেষ্ট সুন্দর, এই দেখেন। ভিউয়ার্স, যারা যারা দেখছেন আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেন এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু যথেষ্ট কিউট, সাথে থাকছে একটা দোপাট্টা এবং হচ্ছিল একটা প্যান্ট, নিচের প্যানেলে কিন্তু সুন্দর একটা প্রিন্ট থাকবে। ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর। এখানে কিন্তু বিট দেওয়া আছে দুই সাইডে, দেন নিচে কিন্তু খুব সুন্দর করে প্যানেল দেওয়া আছে। এই যে দোপাট্টা থাকছে, সাথে একটা প্যান্ট পিস থাকছে, খুবই কিউট। আমার কাছে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব ভালো লাগতেছে, প্রিন্টগুলোও খুব ভালো লাগতেছে, এবং প্রত্যেকটা কালার কিন্তু একটা থেকে একটা সুন্দর, মনে হবে যে কোনটা থেকে কোনটা নিব। আপনারা চাইলে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু দিতে পারেন। এগুলো প্রাইস কত ভাইয়া?
এগারোশো।
এগারোশো। ভিউয়ার্স, বর্তমানে এই থ্রি পিস বুটিক্স থ্রি পিসগুলো কিন্তু চোদ্দোশো ষোলোশো দিয়ে কিনতে হচ্ছে, আর ভাইয়ের কাছে মাত্র পাচ্ছেন এগারোশো টাকা। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও কিন্তু এই শোরুমটা ভিজিট করতে পারেন। দেন নেক্সট কালারটা দেখবো, নেক্সট কালারটা কিন্তু খুব সুন্দর মেরুনের মধ্যে, এটাও কিন্তু কিউট এবং নাইস বলতে গেলে। ওয়াও, যারা একটু হালকা কাজের মধ্যে চান তারা এই প্রিন্টটা নিতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু কালার কন্ট্রাস্ট, কন্ট্রাস্টটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে, তাই না? আমার কাছে ভালো লেগেছে কন্ট্রাস্টটা। দেন নেক্সট কালারটা দেখি, ওয়াও, আরেকটা খুব সুন্দর নাইস একটা ঠান্ডা একটা কালার, খুব সুন্দর না, খুব সুন্দর একটা কালার। সাথে এই দেখেন একদম সবাই কিন্তু এই কালারটা ব্যবহার করতে পারবেন, খুব কিউট। প্রাইস হচ্ছে এগারোশো টাকা, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপনারা পড়তে পারবেন। ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু স্যামসাং কটনের মধ্যে খুবই সুন্দর, এটা কিন্তু একদম হিট ডিজাইন, একদমই খুবই সুন্দর। এই সেটটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর এই সেম ব্লক প্রিন্ট থাকবে, দেন এই দোপাট্টা থাকছে আর প্যান্ট থাকছে। খুব এটা প্রাইস কত? সেম এগারোশো টাকা। আচ্ছা, যা যা দেখাচ্ছে আজকে সবগুলোই হচ্ছিল এগারোশো টাকা। সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা এই শোরুমটা ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর, এটাও এগারোশো টাকা। এই দেখেন দোপাট্টা পাচ্ছি, সাথে পাচ্ছি হচ্ছিল একটা প্যান্ট, নাইস। এটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর লাল কালারের মধ্যে, নাইস। এটাও কিন্তু কালার কন্ট্রাস্টে হবে, খুবই সুন্দর লাল, তার সাথে হচ্ছিল মাস্টার্ড কালারের একটা কম্বিনেশন, খুবই কিউট। এই যে বেশ, প্লিজ সবাই যা যা দেখছেন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কেমন লাগছে আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়াও, এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা নিউ কালেকশন, আমার কাছে খুব ভালো লেগেছে। নতুন একটা প্রিন্ট এসেছে বাজারে, এটা দেখেছেন কত সুন্দর, এখানে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু এই যে প্যান্ট পাচ্ছেন কালার কন্ট্রাস্টের মধ্যে, দোপাট্টা পাচ্ছেন নামাজি ওড়না। ভিউয়ার্স, প্রত্যেকটা সাইজই পেয়ে যাচ্ছেন হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি। আপুরা প্লিজ অবশ্যই সবাই কিন্তু একটু যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন চট জলদি করে, কারণ হলো এখন ঈদের সিজন, সবাই এখন প্রোডাক্ট নিয়ে নিচ্ছে, কারণ ঈদ মানেই হচ্ছে হলো রিজনেবল প্রাইসের মধ্যে। আর ঈদের সময় একদম রোজার সময় যারা পারচেস করবেন তারা অবশ্যই একশো দুশো টাকা কিন্তু প্রতি ড্রেসে বেড়ে যাবে। তো আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ঈদের আগে কিনতে, তাহলে একটু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখেন খুবই সুন্দর, প্রাইস হচ্ছিল এগারোশো টাকা। ইয়েস, ওনাদের কিন্তু হিউজ কালেকশন দেখেন, এখানে থ্রি পিস আছে, দেন এখানে কিন্তু শাল আছে, দেখেছেন অনেক কালেকশন। শালের জন্য তো এই শোরুমটা একদমই বিখ্যাত। দেন নতুন একটা বাটিক লাভার যারা আছেন তারা কিন্তু এটা নিতে পারেন, এটাও কিন্তু যথেষ্ট কিউট, আমার কাছে খুব ভালো লেগেছে একদম। যারা বাটিক লাভার তারা কিন্তু এটা নিতে পারেন। দেন হ্যাঁ, সাথে একটা দোপাট্টা থাকছে এবং থাকছে হচ্ছিল প্যান্ট, খুবই সুন্দর। বেশ, এটা দেখেন, এটাও কিন্তু যথেষ্ট সুন্দর। প্রত্যেকটাই হচ্ছিল আড়ং বুটিক্সের ডিজাইন, একদম স্ল্যাব কটনের মধ্যে করা। এটাও কিন্তু লালের মধ্যে মাস্টার্ড প্রিন্টের মানে কালার কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর, মাস্টার্ড এবং রেডের মধ্যে খুব সুন্দর একটা ইয়ে করেছে, খুবই কিউট। প্রাইস হচ্ছিল এগারোশো টাকা। এখন দেখবো হচ্ছিল ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার তারা কিন্তু এটা নিতে পারেন, এটাও কিন্তু অনেক কিউট একটা কালার দেখেন। ওয়াও, দেখেছেন প্রিন্টটা দেখেন, ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর হয়ে সুন্দর কিন্তু। এটার সাথে কালার কন্ট্রাস্টে প্রত্যেকটা ড্রেসে কিন্তু কালার কন্ট্রাস্টে কিন্তু খুবই চমৎকার হয়েছে, ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে পিঙ্কের একটা কম্বিনেশন খুবই কিউট। দেন আরেকটা দেখবো, যারা হচ্ছিল পিঙ্ক পছন্দ করেন না, একটু হচ্ছে হলো এই কালার পছন্দ করেন, তাদের জন্য এই কালারটা, যে বাটিক লাভার যেটাতে সেটা নিতে পারেন। এই দেখেন, দেন নাইস। প্রত্যেকটা ড্রেসই হচ্ছিল মাত্র এগারোশো টাকা করে, প্রত্যেকটা ড্রেস হচ্ছিল এগারোশো টাকা করে পেয়ে যাচ্ছেন this one. Wow, দেখেন এগুলোও সুন্দর। আর এগুলো যদি ভালো লাগে ভিউয়ার্স, আমার ভিডিওটাতে একটু লাইক লাভ রেক দিতে একটু ভুলবেন না। এটাও কিন্তু লাল, ঠিক আছে, সেম। Wow nice. যার জাস্ট হচ্ছিল এই সাইডের এই ডিজাইনটা একটু পরিবর্তন, অন্যটার প্রিন্টটা পরিবর্তন, বাট একই সবই ম্যাক্সিমাম, ঠিক আছে। প্রাইস হচ্ছিল এগারোশো টাকা। দেন এটা দেখেন একদমই ডিফারেন্ট একটা কালার, ওয়াও, এই যে এটাও কিন্তু যথেষ্ট সুন্দর, ওয়াও নাইস না ভিউয়ার্স। প্রত্যেকটা ইয়েতে কিন্তু দামান পোর্শনে কিন্তু সুন্দর করে কি করা আছে, কাজ করা আছে। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা এবং হচ্ছিল প্যান্ট পিস, খুবই সুন্দর। আর ওনাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো নুহা বুটিক্স, শোরুম নাম্বার হচ্ছিল তিনে সাতান্ন, third floor, Eastern Mallika shopping complex, ঢাকার। এই দুটো নাম্বারে যোগাযোগ করলে, স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করলে ঢাকা মানে ঘরে বসে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।